না, তুমি ছেড়ে চলে গেছো বলে তোমাকে অভিশাপ দেবো সেটা না। তুমি ভালো থাকো, কিন্তু হ্যাঁ, এটা আমি চাই তুমিও তোমার মতন কাউকে পাও, তোমার মতন করে কেউ তোমার জীবনে আসুক, তোমার মতন করে কেউ তোমাকে ভালোবাসুক, তোমার মতন করে যখন কথা দিয়েও কথা রাখবে না, তোমার মতন করে কেউ ঘন্টার পর ঘন্টা ফ্রি থাকার পরও ব্যস্ততা দেখাবে, তোমার মতন করে কেউ একজনকে ভালোবাসি বলে হাজার জনকে নাচাবে, সেদিন বুঝতে পারবে তুমি ঠিক কি বা তুমি কি মানুষ। আসলে কি বলো তো, তোমার মধ্যে সেই মনুষ্যত্বটাই নেই যেটা সবার মধ্যে থাকে। আর এটা ঠিক, ভগবান ভালোবাসা সবাইকে দেয় না, ভালোবাসার মানুষও সবাইকে দেয় না, সুন্দর মনও সবাইকে দেয় না। সুন্দর মন ভগবান তাকেই দেয় যে ভালোবাসা বোঝে, ভালোবাসতে জানে। ছাড়ো, আমি এটাই বলবো, তোমাকে কেউ ভালোবাসো তোমারই মতন করে। ভালো থাকো।